সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি পর্ব নিয়ে এসেছি। আজকের পর্বে রয়েছে কাঁচা আমের টক। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন ও সর্ষে আর দুটি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাঁচা আম এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আম আমি খোসা সমেত কেটেছি। এখন একটু ভেজে নিয়ে এর মধ্যে নুন ও হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আবার ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে সিদ্ধ করে নিলাম। এখন এর মধ্যে চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম চিনি দেবেন। চিনি দিয়ে অল্প সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এখন খুব ভালো করে নেমে নেড়ে দিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। এই aamer chatney খেতে অসাধারণ লাগে। আমি অন্য পাত্রে তুলে নিলাম এবং ভাতের সাথে পরিবেশন করে নিলাম। ধন্যবাদ।